Audio Jungle. Audio Jungle.
এই ভীষণ গরমে মন, প্রাণ, শরীর সব কিছু ঠান্ডা হয়ে যাবে আজকের ভিডিও দেখলেই। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। কি ভীষণ গরম পড়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সবার জন্য আইসক্রিম বানিয়ে ফেলি। যেমন ভাবা তেমন কাজ। তাহলে চলো দেখে নাও যে আমি এই আইসক্রিম কিভাবে বানিয়েছি। আইসক্রিম বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তরমুজ। এবারে এই এত বড় তরমুজটাকে কি করে কাটবো ভাবতে ভাবতেই দেখো দু টুকরো করে ফেলেছি। আর তরমুজটাও বেশ লালই আছে, যেটা আমি আগে থেকে এই যে চেক করে দেখে নিয়েছিলাম। তরমুজ লাল হলে দেখতেও যেমন ভালো লাগে, সেরকম খেতেও খুব ভালো লাগে। এবার এই তরমুজটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে আমার সমস্ত তরমুজ কেটে একদম রেডি হয়ে গেছে, আর একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই তরমুজ থেকে জুস বার করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর সমস্ত তরমুজের টুকরোগুলো আমি ওতে নিয়ে নেব। এবার এই তরমুজে আমি নিয়ে নেব অর্ধেক লেবুর রস, আর দেব কিছুটা পরিমাণ বিট লবণ, আর দেব কিছুটা পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা নিজেদেরকে একটু বুঝেই দিতে হবে, তরমুজ কতটা মিষ্টি তার উপরে চিনিটা নির্ভর করছে। আমি এখানে চার চামচ চিনি ব্যবহার করেছি। তো এই যে আমার তরমুজটাকে ব্লেন্ড করা হয়ে গেছে, আর খুব সুন্দরভাবেই ব্লেন্ড হয়েছে। এবার এটাতে যাতে কোনো রকম দানা না থাকে, তো সেটার জন্য আমি একটা ছাঁকনা নিয়ে নিয়েছি, ভালো করে ছেঁকে নেব। আর তরমুজের বীজগুলোও আমি খুব ভালোভাবে পরিষ্কার করিনি, তো সেই জন্য ছাঁকনায় ছেঁকে নিলে বীজগুলোও আলাদা হয়ে যাবে।
এই দেখো, দেখে বুঝতেই পারছো কত বীজ আছে। বীজগুলো ভেঙে গেছে, বাট ছাকনাতে আটকে গেছে। এবার আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আর দেখো এটা বেশ দেখতেও সুন্দর, আলাদা বক্স আছে, বক্সের ভিতরে এরকম মোল্ডগুলোকে আলাদা আলাদা করে ভরা যাবে। তো আমার এখানে দেখো ছটা মোল্ড আছে, তো আমি ছটাই আইসক্রিম বানাবো। এবার আমি যে তরমুজের জুসটা আগে থেকে বানিয়েছি সেটাকে এই মোল্ডের ভিতর ঢেলে নেব। এই দেখো সবগুলোতেই আমি ঢেলে নিয়েছি, মানে ছটাতেই আমি তরমুজের জুস দিয়ে ভর্তি করে নিয়েছি। তবে তরমুজের জুস আমার অনেকটাই বেঁচে গেছে। এবার আমি যে ঢাকনাগুলো আছে সেগুলো একে একে টাইট করে লাগিয়ে দেব। সবগুলো ঢাকনাই আমার লাগানো হয়ে গেছে। এবার বক্সের ঢাকনা বন্ধ করে এবার এটাকে ফ্রিজারে ভরে দেব। এই যে এবার এটাকে আমি ডিপ ফ্রিজে ভরে রেখে দিলাম। তো এটা কমপক্ষে আট থেকে ন ঘন্টা মতো রাখতে হবে, তবেই এটা খুব ভালোভাবে জমবে। ফিরে এলাম দশ ঘন্টা পর। মাঝে না আমি একবার খুলে চেক করেছিলাম, বাট তখন কিন্তু খুব ভালোভাবে জমেনি, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। এখন পুরোপুরি দশ ঘন্টা হয়ে যাওয়ার পর এখন আমি খুলবো। চলো দেখি যে এবার এটার কি কন্ডিশন। দেখে তো মনে হচ্ছে জমেছে। চলো এবার এটাকে ডিমোল্ড করা যাক। ডিমোল্ড করার জন্য আমি এখানে একটা বাটিতে অল্প জল নিয়ে নিয়েছি। জলে এটাকে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো যাতে এটা ছেড়ে দেয় খুব তাড়াতাড়ি। জল থেকে তুলে হাতে এরকম কিছুক্ষণ ঘোরালেই হাতের যে গরম থাকে সেটাতে এটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। হালকা করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বার করলেই দেখো সুন্দর আইসক্রিম হয়ে গেছে। এবার আমি বাকি যে সবগুলো আছে সবগুলোকেই এরকম করে ডিমোল্ড করে নেব।
এই দেখো, আমি সমস্ত আইসক্রিমগুলোকে ডিমোল্ড করে নিয়েছি আর দেখো কত সুন্দর হয়েছে। এই গরমে তোমরাও যদি এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম খেতে চাও তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। তো তোমরা তো দেখে বুঝতেই পারলে যে কত সহজে একটা এত সুন্দর আইসক্রিম ঘরেই বানানো যায়। তাহলে আর দেরি কিসের, তোমরাও বানিয়ে ফেলো ঝটপট ঘরে এরকম ঠান্ডা ঠান্ডা টেস্টি তরমুজের আইসক্রিম। আর সত্যি বলছি, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা অনেকেই অনেক রকমভাবে এই তরমুজের আইসক্রিম বানিয়েছো, তবে আমি যেভাবে বানালাম এভাবে অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই আইসক্রিম দেখে আমার আর আমার ছেলের দুজনেরই আর তর্স হয়েছে না, তাই চলো আমরা ঝটপট করে টেস্ট করি আর আমার ছেলের কীরকম লেগেছে সেই রিয়াকশানটাও তোমরা দেখে নাও। একবার মুখে নেওয়ার পরেই আমার ছেলে তার রিয়াকশান দিয়ে দিয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।